হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shopping queen Falak YouTube channel থেকে আমি নূর মোহাম্মদ সৈকত তাসফিয়া কালেকশনে চলে আসছি আজকে আপনাদের জন্য দারুণ কিছু বাটিকের থ্রি পিস কালেকশন নিয়ে আসছি। এখানে হুমায়ুন কবির প্রোপাইটর রয়েছে, উনি দেখা যায় সবসময় বিজি থাকে। এটা সুবাস্তু অ্যারোমা তৃতীয় তলায়। আমি ব্যাগ কার্ডের ব্যাগে যে ম্যানেজার ওনার নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে কল করবেন এবং এই নাম্বারটাতে ইমো রয়েছে, আপনারা সবসময় এই নাম্বারে অ্যাভেলেবেল পাবেন। প্রোপাইটর নাম্বারটা উনি বিজি থাকে দেখা যায়, সেক্ষেত্রে ওনাকে নাও পেতে পারেন সবসময়। তো আমি প্রোপাইটর নাম্বারটাও দিয়ে দিয়েছি, এখানে রয়েছে। প্রোপাইটরের সাথে সংযোগ না হয়ে আপনারা এই নাম্বারে ইমোতে কন্ট্যাক্ট করবেন, তো বেশ ভালো সাড়া পাবেন, তার সাথে সাপোর্ট পাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিউয়ার্স, মোমবাটিক আর কি যেটাকে বলা হয়, মোমবাটিক থ্রি, এটা থ্রি পিস তো না, থ্রি পিসের মধ্যে আমি দেখাচ্ছি। এটা ফার্স্টে হলো আপনার কামিজের অংশটা দেখুন বাটিক্সের মধ্যে। প্রাইস কিন্তু সাশ্রয়ী মূল্যে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা ওড়নাটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এবং হাতাটা স্লিভের অংশটা আলাদা রয়েছে। বাটিকের কিন্তু হাতাগুলো এক্সট্রা দিয়ে দিচ্ছে এখন। এবং থেকে ওড়নাটা দেখতে পাচ্ছেন বেশ বড়, বেশ বড় ওড়না, খুবই দারুণ, নাইস। এরকম ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই স্টেপ স্টেপ সাইড কিন্তু কাজ করা রয়েছে। প্রাইসটা জেনে নেব, এটা কত? ওনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। চারশো পঞ্চাশ টাকা কিন্তু কিছুই হয় না, এখনকার লাঞ্চ করতে গেলেও চারশো টাকা পাঁচশো টাকা লাগে স্বাভাবিক। চারশো পঞ্চাশ টাকা আপনারা খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন বাটিকের। এগুলো আপনার ঘরে পরার জন্য বা এগুলো পারফেক্টলি, অনেকে ঘরে এগুলো ইজিলি পরে, এবং সুতির হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে কিন্তু ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, প্রতিটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এবং কি চারশো পঞ্চাশ টাকার রেঞ্জের মধ্যে এই প্রোডাক্টগুলো দেখাবো মাত্র চারশো পঞ্চাশ টাকায়। খুবই দারুণ দারুণ প্রোডাক্ট রয়েছে, নাইস। দেখতে পাচ্ছেন ওড়নাটাও দেখাচ্ছি, খুবই সুন্দর ওড়নাটা দেখুন, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর থ্রি পিসগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু চারশো পঞ্চাশ টাকা। মোম বাটিক বলা হইতেছে এটাকে, মোম বাটিকের মধ্যে আমি এখন এই থ্রি পিসগুলো দেখাবো। প্রত্যেকটা মোম বাটিক, মোম বাটিক বলা হয় এটাকে। মোম বাটিক থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে। খুবই দারুণ দারুণ কালার রয়েছে এবং প্রত্যেকটা প্রিন্টের উপরে এগুলো রং উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হচ্ছে, রং উঠবে না। সালোয়ারের অংশ দেখানো হলো, স্লিভের অংশ, হাতাটার, এমনকি তার সাথে ওনার অংশটা দেখাই দিচ্ছি। এগুলো একটারও কিন্তু রং উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হচ্ছে কিন্তু। চারশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর থ্রি পিস বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনারা এই ভিডিওর মাঝখানে যারা প্রোডাক্টগুলো নিতে চান শপে চলে আসতে পারেন, এবং কি অনেকে পাইকারি হোলসেল প্রোডাক্ট নিতে চান অবশ্যই তাদের থেকে বিজনেস পারপাসে নিতে পারেন। আর একটা ব্ল্যাকের মধ্যে টিয়ে কালার, খুবই দারুণ একটা কালার, এই কালারটা আমার খুবই পছন্দ, আপনাদেরও আশা করি পছন্দ, আপুদের পছন্দ হবে। কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এখানে যে আমি কার্ডের পিছে যে নাম্বারটা দেওয়া রয়েছে ম্যানেজার, তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, খুবই দারুণ। এটা স্লিভের অংশটা, সালোয়ার, সালোয়ারটা কোনটা? আচ্ছা, এটা সালোয়ার, ও নিচে ওইটা হলো হাতার অংশটা এবং কি ওড়নাটা পুরোটা ম্যাচিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর হাতার অংশটা দেখতে পাচ্ছেন এবং কি ওড়নাটা খুবই দারুণ, এবং ওড়নাগুলো থাকতেছে বেশ বড়। আপনাদের কিন্তু এক্সট্রা আর নেকাব পরা এই প্রয়োজন পড়বে না, হিজাব পরা, আপনারা এই ওড়না দিয়ে পুরোটা হিজাব স্টাইলে ঢেকে নিতে পারতেছেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে চলুন নেক্সট আর একটা মোম বাটিকের উপরে, এগুলো প্রত্যেকটা মোম বাটিক বলা হচ্ছে। মোম বাটিকের মধ্যে আমি প্রত্যেকটা থ্রি পিস দেখাচ্ছি। পিঙ্ক কালারের মধ্যে কিন্তু কয়েক কাজের একটা কম্বিনেশন রয়েছে, খুবই দারুণ কিন্তু ডিজাইনটা। মোম বাটিকের মধ্যে কিন্তু দারুণ দারুণ প্রোডাক্ট দেখাচ্ছে। এটা কি সালোয়ার, স্লিপে হাতাটা, হাতাটা স্লিপ অংশ এবং সালোয়ার অংশটা এবং কি ওড়নাটা, ওড়নাটা দেখাচ্ছি বেশ বড়, খুবই নাইস কিন্তু ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই বড়, মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে দেখাচ্ছি। এই প্রাইসগুলো চারশো পঞ্চাশ টাকায় একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার। আর একটা অরেঞ্জ এবং ব্ল্যাক খয়েরি কালারের মধ্যে রয়েছে, দেখুন খুবই দারুণ কিন্তু ডিজাইনটা। এই বাটিকের থ্রি পিসের জন্য আপনারা তাসফিয়া শপে চলে আসবেন, বাটিকের রাজা বলা চলে, তাদের কাছে বাটিকের অ্যাভেলেবেল থ্রি পিস পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে, অনলি চারশো পঞ্চাশ টাকার মধ্যে। এবং কি সালোয়ার অংশটা এটা দেখা দিচ্ছি, স্লিভের অংশ এটা, তার সাথে রয়েছে ওড়না, ওড়নাটাও দিয়ে দিচ্ছি, বিশাল বড় ওড়নাটা, খুবই সুন্দর। অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আমি কিন্তু চারশো পঞ্চাশ টাকার মধ্যে আপনাদেরকে যে বাটিকের থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলো দেখে নিচ্ছেন। তার সাথে দেখাচ্ছি একটা টিয়ে কালারের মধ্যে কিন্তু খুবই দারুণ একটা থ্রি পিস নিয়ে আসলাম। এগুলো মোমবাটিক বলা হচ্ছে, মোমবাটিক বলা হয় এবং কি মোমবাটিক বলে আপনারা ইমোসে জয়েন করে তাদের কাছ থেকে আরও কালেকশনগুলো দেখে নিতে পারেন। খুবই সুন্দর কালারগুলো, এগুলো আপনারা ঘরে আপনার রাফ ইউজ করার জন্য আপনারা এগুলো পরবেন। এটা রয়েছে আপনার সালোয়ারের অংশ, এটা স্লিভের অংশটা, ফুলাতা করতে চাইলে ফুলাতা, থ্রি কোয়ার্টার যেটা ইচ্ছা আপনারা ওরকম বানিয়ে নিতে পারেন। এবং কি রয়েছে ওড়না, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা খুবই সুন্দর এবং বেশ বড়, খুবই সুন্দর ওড়নাটা। অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে আমি এতগুলো যা দেখালাম। এখন ফার্স্টে আমি কার্ডটা শো করে দিয়েছি, শেষেও কার্ডটা শো করে দিলাম এবং কি শেষে আপনাদেরকে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি আগে। অবশ্যই এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, এই নাম্বারটা ম্যানেজারের নাম্বার, ওনাকে অ্যাভেলেবেল পে পাবেন এবং এই নাম্বারে ইমো রয়েছে, ইমোতে সংযোগ হয়ে ভিডিও লাইভে আপনারা বসে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর তাসফিয়া কালেকশন রয়েছে, তাসফিয়া কালেকশন এখানে তাদের শপটা Humayun Kabir proprietor phone number রয়েছে এখানে। প্রোপাইটর বিজি থাকে, ওনার সাথে কন্ট্যাক্ট না করে আপনারা সরাসরি ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করলে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন খুব দ্রুত। দোকান নাম্বারটা এখানে দুইশো আটত্রিশ তৃতীয় তলা, সুবাস্তু অ্যারোমা সেন্টার, তিনশো সত্তর Elephant Road, New Market, Dhaka বারোশো পাঁচ। আবার আমি শেষে কার্ডটা শো করে দিলাম, পিছিয়ে ম্যানেজার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ম্যানেজার যে সামনে বসে আছে আমার সামনে, ওনার নাম কি তোমার?
মোহাম্মদ শাহাদাত হোসেন।
শাহজাদ। শাহজাদকে পেয়ে যাবেন ভিউয়ার্স। আমি ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।